Good morning everyone, welcome and welcome back to my channel Susmita's daily vlog. আজকে হচ্ছে কার্তিক পুজো আর আমার এখন প্রচুর কাজ, কারণ আমাদের বাড়িতে নাকি দিয়েছে কার্তিক। চলো ডিটেলসটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, বাট সকালবেলা উঠে আগে স্কিন কেয়ার মাস্ট, আর রুম আর বাড়ি কিন্তু ক্লিন করা ভীষণই দরকার। আগে সবার ফার্স্ট এগুলো দরকার। খুব হেকটিক একটা ডে যেতে চলেছে, বাট তার আগে চলো আমি আমার রুমটা আর আমার বাড়িটাকে আগে ক্লিন করে নিই, যেগুলো পুজোর জন্য মেন দরকার। আর আমি কিন্তু এখন আমার কিচেন খুব ইজিলি ক্লিন করে নিই। কিভাবে চলো তোমাদেরকে একবার শেয়ার করি। আমার বাড়ি ক্লিনের জন্য কিনেছি Agaro Royal Electric Spin Scrubber, আর এটা হচ্ছে এটার পাওয়ার বাটন। এটাতে দুটো স্পিড আর একটা চার্জিং কিন্তু পয়েন্ট পাবে। এখানে এরকম ভাবে তুমি এটাকে চার্জ করতে পারবে। আর এটাতে অনেকগুলো ব্রাশ পেয়ে যাবে, মাল্টিপল ভাবে তুমি এটাকে ক্লিন করতে পারবে। অনেক কিছু ক্লিন করা এখন ভীষণ ইজি। এই কানেক্ট হেডটাই এই অ্যাক্সেসরিজটা এটাতে অ্যাটাচ করে ব্রাশগুলোকে এরকমভাবে অ্যাটাচ করে এবার তোমরা ইজিলি ক্লিন করতে পারবে। চলো তোমাদেরকে এক এক করে আমি ক্লিন করে দেখাই। এখন আমি ক্লিন করব আমার বেসিনটা। আর বেসিনে জানোই তো কোনায় কোনায় কত কিছু ডাস্ট জমে থাকে, আর এটাতে এই ময়লাগুলো তুলে ফেলা কোনো ব্যাপারই না, একদম ইজিভাবে এটা ডিপলিভাবে কিন্তু ক্লিন করে দেয়। সব থেকে যেটা মাথা যন্ত্রণা থাকে সেটা হলো গ্যাস ওভেনটা পরিষ্কার করা। সেটাও এখন ক্লিন করা আমার কাছে কোনো ব্যাপারই না। দেখো কত ইজিলি আমি এটাকে ক্লিন করে নিচ্ছি, আর এটাতে কত ডিপলি ক্লিন হয় চলো দেখাই। দেখো কত ডিপলি কিন্তু এটা ক্লিন হয়ে গেছে, ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই এত ডিপলি তোমরা এটাকে কিন্তু ক্লিন করে নিতে পারো।
কোনো
তো এখন এই বিগ ব্রাশটা দিয়ে আমি ক্লিন করে দেখাবো, সাথে একটা ম্যানুয়ালও পেয়ে যাবে। আর এখানে কিন্তু এই কানেক্ট হেডটাকে তোমরা এই রডটাই এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাটাচ করে ইজিলি তোমাদের ফ্লোরটাকে ক্লিন করে নিতে পারবে। এখন আর ঝুঁকে ঝুঁকে তোমাদের ক্লিন করা একদমই দরকার নেই। আমি দেখো আমার কাজগুলোকে কতটা ইজি বানিয়ে নিয়েছি। বাড়ি ক্লিন করা আমার কাছে কিন্তু এখন আর কোনো ব্যাপারই না। আর হ্যাঁ, তোমরা যদি একটা এরকম সুন্দর প্রোডাক্ট চাও, সাথে এতগুলো ফেসিলিটিস যদি চাও, তাহলে কিন্তু সেটার জন্য আমার ডেসক্রিপশন বক্সটা চেক করতে ভুলো না। Product link কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো এখনই ঝটপট গিয়ে ওটা চেক করে ফেলো। বাড়ির টেক কেয়ার তো কমপ্লিট, এবার চলো নিজের একটু টেক কেয়ার করা যাক। সবার ফার্স্টেই আমি ঘুম থেকে উঠে চলে আসলাম বেসিনে, আর এখানে এসে আমি এখন করব আমার স্কিন কেয়ার, কারণ এটা সবার ফার্স্ট খুবই দরকার। দিনের শুরুর স্কিন কেয়ারটা যদি তোমার খুব ভালো হয় তাহলে সারাদিন স্কিনটা কিন্তু তোমার অনেকটা বেটার থাকবে। আর উইন্টার তো চলেই আসছে, তাই আরও বেশি বেশি করে কিন্তু স্কিন কেয়ার দরকার। তাই সবার ফার্স্টে এসেই আমি আমার ডেইলি যে ফেস ওয়াশ আমি দিয়ে স্কিন কেয়ার করি সেই ফেস ওয়াশটা আমি নিয়ে নিলাম। আর এখানে আমি তোমাদের সাথে সেটার লিঙ্কও আমি শেয়ার করে দেবো। তোমরা যারা যারা এই ক্লিনজার বা ফেস ওয়াশগুলো ইউজ করতে চাও তারা লিঙ্কে গিয়ে কিন্তু চেক করে নিতে পারো। আমার স্ক্রিনের ওপরেই তোমরা লিঙ্ক পেয়ে যাবে, তো ইজিলি তোমরা ওখান থেকে অ্যাড টু কার্ট করে বাই করতে পারবে। আর যদি তোমাদের স্কিন কেয়ার ব্যাপারে কোনো টিপস লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, আমি তোমাদেরকে নিশ্চয়ই রিপ্লাই করে দেবো বা কোনো ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সেটা নিশ্চয়ই জানিয়ে দেবো। যাই হোক, আজ কিন্তু কার্তিক পুজোর সকাল, আর সকালবেলা আমি অলরেডি শুনলাম যে আমার বাড়িতে নাকি কার্তিক দেওয়া হয়েছে। হ্যাঁ, তোমাদের জানি একটু এক্সাইটমেন্ট হচ্ছে, কি হয়েছে না হয়েছে, চলো এক এক করে সেটাই তোমাদেরকে দেখাবো। আগে আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে আমি যাব নিচে, কারণ এবার আমি দেখবো আমার ছেলে কার্তিককে। তো রাত্রিবেলা ওরা কার্তিক দিয়ে গেছিলো, বাট আমরা অনেকবার নোটিস করেছি, দেখতে পাইনি। চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি কীরকম কী দিনটা কাটলো। ফার্স্ট টু লাস্ট ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। অবশ্যই যাদের ভিডিওটা দেখে ভালো লাগবে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। আর যদি কোনো কিছু কোয়ারি থাকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। চলো তাহলে তোমাদের সাথে দিনটা শেয়ার করা যাক।
তো আজকে কার্তিক পুজো, আর সকালবেলা সকাল সকাল বাবা এসে বলে গেল যে বাড়িতে নাকি কার্তিক দিয়েছে। নিচে যাক, দেখা যাক আর কি কি দিয়েছে। তার জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়েছি আজকে। আজকে বাজে 7:51।
হাতে 1001 টাকা দেবে ধরে পুড়ে।
আচ্ছা,
খাওয়ার আইটেম লিখছে রাধা বল্লভী, কি চানা পনির না ছানা পনির কি লিখছে, চানা পনির,
চানা চানা,
পনির ফ্রাইড রাইস, বাটার বেগুনি, কাশ্মীরি অথবা স্টাফ আলুর দম, চাটনি ফুড, পাঁপড়, পায়েস, মিষ্টি, টক মিষ্টি দই, আবার মা মনসা।
ওরে বাবা, আবার ব্রাকেটে মা মনসা।
আবার নাম লিখছি,
আমরা মা কালী থেকে আনবো।
আর
এই যে বাইরে কাজ ছিল নাকি। যারা কার্তিক দিয়েছে তারা এটা লিখেছে, মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলো, বলে দাও বাবাকে, শনিবার সন্ধ্যায় সবাইকে রেখে খাওয়াবে পেট পুড়ে, আর আমরা এলে আমাদের হাতে টাকা দেবে পুড়ে। হ্যাঁ মা যাই। সো এইটা দিয়ে গেছে, আর সাথে ঠাকুরটা। সো এবার আমি এটার অরিজিনালিটিটা দেখাবো, যে যার ব্যাপারে এত কিছু, বাবাকে এত কিছু আনতে বলা হয়েছে, বাবা কি করছে সেটাও দেখাবো। নাকি বাবা এনে দেবে, বাবা নিজেই এখন ঘুম দিতেছে। ওঠো ওঠো, কার্তিক ঠাকুর দিয়ে গেছে, ওঠো ওঠো, কার্তিক ঠাকুর দিয়ে গেছে।
যাচ্ছি।
কার্তিক ঠাকুর নিয়ে নাচবো।
নাটক কম করো, ওঠো।
হুম।
1001 টাকা চেয়েছে, আমার কাছে নেই। বলছে যে আমি সকালবেলা উঠেই আমি 3-4 বার অলরেডি আগে দেখে এসেছি, দেখেছি যে কেউ কিছু দেয়নি। মানে বাবা তো গেটের কাজটা দেখেছে, ঠিক আছে, মানে গেটের যে স্ল্যাবটা ওটা দেখেছে, আর ওরা বসিয়েছে ভেতরে। হ্যাঁ, তো বাবা সকালবেলা উঠে আগে গেট খুলে আগে বাইরের দিকে চোখ গেছে, বা খুব আনন্দ দেয়নি। হ্যাঁ, আমি তাহলে হ্যাঁ মা যাই, ডিউটিতে চলে যাবো। এইবার নিচের দিকে তাকিয়ে দেখে নিচে ছোট্ট বসে, আর এই এটা নিয়ে এসে ঘন্টুকে দেখিয়ে বলছে, এই বাবা এটা কার হাতের লেখা? বলছে এটা তো সুস্মিতার।
তখন তোর জন্য।
ঝাড় দাও চুপচাপ।
আমি বিয়ের আগে আমি সবসময় আমার বিছানা করতাম, নিজে বারোটা
ঘর বারান্দা সব ক্লিন করা কমপ্লিট, আমি ক্লিন করে নিয়েছি। এবার আমি যাব নিচে, আর মা বাবা আসবে, মা বাবার সাথে হয়তো একটু বাজারে যাব, টুকটাক কিছু জিনিস কেনার আছে আমার ওই বাড়ির মা বাবা। আর মা বাবা এসে জিনিসপত্র দিয়ে আবার দিদির বাড়ি যাবে, কারণ আজকে সেম ডেটে দিদির বাড়িও পুজো। তো বাবা মা লাইক ভীষণ রাশ হয়ে গেছে সব কিছু। যাই হোক, সো চলো নিচে যাওয়া যাক। আর আজকে আমি উপোস করে আছি কার্তিকের জন্য। আর এখানে রান্না হবে, বাট উনি এখনো আসেনি। যা যা ওরা লিস্টে যা যা মেনু বলেছে সবই রান্না হবে। দেখা যাক আগে কি হয়, চলো দেখা যাক। তখন বাবা এসছে বাজার নিয়ে। কি
হ্যাঁ, দড়িটা একটু পরিয়ে নিস তো, ওই যাবো না। এমনি 5 রকম মিষ্টি হলো মানে বোঝা নাকি?
কি সব
হুম, হ্যাঁ,
মেয়ে থাকা জ্বালা, ফট করে কি ফোন যাবে।
বলো মেয়ে।
ওদিকে দুটো একসাথে পড়েছে, ওদিকে বড় মেয়ের বাড়িও দুটো আড়াই দিয়ে পুজোয় বসবে, কি সমস্যা? হ্যাঁ,
ধরেছে, ফোন ধরেছে ও ভাই?
না, ভোরবেলা দিয়ে সব মনে হয় ঘুমাচ্ছে এখন।
না না,
ফ্যানটা তবুও দেখ ফ্যানটা হবে কি না
আমরা রাত, ঠিক আছে দেখছি।
নাম্বার উঠছে না, ওই জন্যই ধরছে।
দেখে না। এইটুকু ঠাকুর দেয় না তো, কি গো,
এই
হ্যাঁ,
এইটুকু ঠাকুর দেয় না তো।
না এত ঢুকতো না,
নাহলে তো গেট দিয়ে ঢুকতো না।
আরে ছোট ছোট বাচ্চারা করেছে এই পাড়া।
এ বাবা, বড় কার্তিক ঠাকুর দেয়, দেখতেও ভালো লাগে।
কোথায়? এ বাবা, 100 টাকার দামের ঠাকুর।
এই এই
হ্যাঁ, এইটুকু ঠাকুর কোনো বাড়ি দেয় না।
ঢুকবে না তো, না হলে ভেতরে।
ও তো সে বাইরেই বসিয়ে রাখবে, আমাদের নিয়ম বাইরেই বসিয়ে রাখবে।
কি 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 বাড়ি ঢুকবে না মানে?
ওই গেট
ওই গেট দিয়ে ঢুকেছে,
এমনি দিয়ে ভেতরে ঢুকাতে পারলো না বড় ঠাকুর।
বড় ঠাকুরের পুজো করতে হয়, দেখতেও
হ্যাঁ,
তাহলে কি আবার ছোট ছোট সবকিছু আনবে?
সুন্দর লাগে।
হুম,
আচ্ছা ঠিক আছে, ঠাকুর হওয়া নিয়ে কথা দিয়েছে,
হ্যাঁ বাবা, আগে কার্তিক হয়ে আসো ঘরে, তারপরে আবার হবে।
মোটে হচ্ছে না, সবার আবার বড় বড় কার্তিক চাই। তো আমাদের এখানে রাতের রান্না স্টার্ট হয়ে গেছে, আর এখানেই আগে কড়াইতে গেছে ফুলকপি। আর আজকে আমাদের মেনু হচ্ছে, ওরা যা যা মেনু লিখেছিল সেই সেইগুলোই আমাদের আজকে মেনু।
কটা সবজিগুলো
কাটা সবজি,
ক্যাপসিকাম কই?
ও ওদিকে দেখ হবে এটুকুতে ফুলকপি।
অনেক সবজি করবো।
সো এখানে এখন ফ্রাইড রাইসের সব আইটেমগুলো ভাজা হচ্ছে। আর আজকে ফ্রাইড রাইস, আলুর দম, তার সাথে নানপুরি, তার সাথে হচ্ছে কাবলি ছোলা, আর কি কি ছিল মেনুতে?
রাধাবল্লভী, নানপুরি, বাটার বেগুন, বাটার বেগুনি।
ওই তো বললাম তো। হ্যাঁ হ্যাঁ, বেগুনি বেগুনি বেগুনি। তো এখন বাবা যাচ্ছে অফিসে, কারণ বাবার নাইট শিফট আছে।
তুমি তো করেছো এটা এরকম।
হ্যাঁ,
করতে ফোনের মধ্যে বোমের আওয়াজ পাচ্ছে,
হ্যাঁ, একটা দিন ছিল, একটা দিন
এখন তো
পাঁচ ফোড়ন।
একটুখানি রাখতে হবে আলুর দম।
তুমি এমন ঝাল দেবা রাগে।
জল চড়তে দিতে হবে আমাকে।
ওদের সাথে রিলেশন হলো কি?
জল কই জল?
কাদের সাথে ম্যারেজ? এর মধ্যে কি দিয়েছো? বড় বড় ঘি? বাপরে,
বড় বড় ঘি, এটা আবার কিরকম?
আরে ঘি, আরে ঘি,
আরে ঘিটা গলিনি, বোতলটা বেঁকে গেছে তাই।
বড় বড় ঘিটাকে তুইও তো দেখি ফ্যাটাস পাটি হয়ে গেলি।
আরে ঘিয়ের, ঘিয়ের ডেলা।
গরমে বসিয়েছি তাই বোতল বেঁকা হয়ে গেছে।
ও দেখি ফ্যাটাস পাটি হয়ে গেল। বড় বড় ঘি।
এবার ঘিটা কি হয়েছে বলো তো, ওই যে দলা হয়েছিল তার ভিতরে, তার আমি কড়াই দিইনি। হ্যাঁ, আবার দিয়ে দিয়েছি। নুনটা মিষ্টিটা চেক করতে আর লাগবে কিনা বানাচ্ছে।
তো এখানে আমাদের বেগুনগুলো কাটা হয়েছে, এরকম পাতলা বেগুনিগুলো আমি খাবো, বুঝেছো? ও কোথাও মাটি তুলতে যাই না, আমাদের বাড়ির মাটি বাড়ির পুজোয় যাবে।
সব লাইট হচ্ছে, লাইট।
এখন লাগবে লুচি ভাজার জন্য, সরি না, বেগুনি ভাজার জন্য তেল। লবণ মাখিয়ে রেখেছিল বেগুনগুলোতে?
না, তাহলে নরম হয়ে যাবে।
ও আচ্ছা।
ওই ওর মধ্যে লবণ দেওয়া।
তো বাকি রান্না কি কি হয়েছে সেটা নিশ্চয়ই তোমাদেরকে আমি নেক্সট পার্টে দেখাবো।
এখন আমাদের বেগুনি ভাজা চলছে।
আপাতত আমি এই ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট পার্টের জন্য ওয়েট করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হবে তাহলে নেক্সট পার্টে। Okay, bye.